হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি মাধ্যমিক 2026 পরীক্ষার্থীদের জন্য একটি ইতিহাসের short questions mock test 4। তোমাদের আগে কিন্তু আমি 3টি মক টেস্ট নিয়েছি 20 নম্বর করে। তো আজকেও কিন্তু তোমাদের সামনে নিয়ে এসেছি 20টি প্রশ্ন। এই 20টি প্রশ্নের মধ্যে কতগুলি তোমাদের হচ্ছে সেটা একটু ভালো করে দেখে নাও। আমি কিন্তু বছরের শুরুতে তোমাদের বলেছিলাম শর্ট প্রশ্নের উপরে জোর দাও, শর্ট প্রশ্ন কতগুলো তোমরা পারছো সেগুলোকে ঠিক ভালো করে করবে, ঠিক আছে। শর্ট প্রশ্ন যে যত বেশি করে আসতে পারবে সে তত কিন্তু নাম্বার পাবে, ওকে। তো 2 নম্বর, 4 নম্বর, 8 নম্বর সবাই কমন পাবে, কিন্তু শর্ট প্রশ্ন কিন্তু কোনো কমন পাওয়া যায় না, শর্ট প্রশ্ন সাজেশন হয় না। তো সুতরাং শর্ট প্রশ্নের উপর জোর দিতে হবে। এখনও যার যার যে চ্যাপ্টারগুলো শর্ট প্রশ্ন এখনও ঘাটতি আছে, এইগুলো তুমি এই মক টেস্ট দিলে বুঝতে পারবে যে তোমার কীভাবে প্রশ্নগুলো দেবে, ঠিক আছে। দেখো এখানে আমি কিন্তু ডাইরেক্ট কোশ্চেন দিয়েছি, কিন্তু তোমাদের এমসিকিউ পড়বে, এসএকিউ অর্থাৎ প্রশ্নোত্তর পড়বে, ঠিক ভুল পড়বে, স্তম্ভ মেলাও পড়বে, ঠিক আছে। তো চলো শুরু করে দিই ক্লাসটি। দেখো short question mock test 4, direct উত্তর। ডাইরেক্ট উত্তর দিলে তোমার কতটা তুমি পড়েছো বা কতটা তুমি আয়ত্ত এনেছো, তুমি কতটা মুখস্থ করেছো শর্ট প্রশ্ন, সেগুলো তুমি বুঝতে পারবে, ঠিক আছে। তো 20টা এমসিকিউ, সেখানে তোমরা এমসিকিউ দেখলেই তোমাদের সাথে সাথে মনে পড়ে যাবে যদি তোমাদের উত্তরটা জানা থাকে। এসিকিউ আছে, ঠিক আছে, ঠিক ভুল আছে, ওকে। তো চলো শুরু করে দিই ক্লাসটি। দেখো মাধ্যমিক 2026 ইতিহাস শর্ট কোশ্চেন্স মক টেস্ট। প্রথম প্রশ্ন দেখো, ইকোলজিক্যাল ইম্পেরিয়ালিজম গ্রন্থটি কার লেখা? বলো, ইকোলজিক্যাল ইম্পেরিয়ালিজম গ্রন্থটি কার লেখা? এখানে উত্তর হয়ে যাবে কিন্তু আলফ্রেড ক্রসবি। আলফ্রেড ক্রসবি, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, হুল শব্দের অর্থ কি? বলো, হুল শব্দের অর্থ কি? হুল শব্দের অর্থ বিদ্রোহ। খুব দ্রুত একটু ক্লাসটা করাবো আমি, ঠিক আছে। তোমরা অবশ্যই নিজেরা একটু চেষ্টা করবে আগে, আমি উত্তর বলার আগেই, ঠিক আছে। আর অবশ্যই তোমরা 20টার মধ্যে কতগুলো তোমাদের হলো কমেন্ট সেকশনে জানাবে। তারপর দেখো, সমাচার চন্দ্রিকা পত্রিকার সম্পাদক কে ছিলেন? কে? সমাচার চন্দ্রিকা পত্রিকার সম্পাদককে বলো। সমাচার চন্দ্রিকা পত্রিকার সম্পাদককে? সমাচার চন্দ্রিকা পত্রিকার সম্পাদককে? দেখো উত্তর হবে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, ওকে। পরের প্রশ্ন, আগুন পাখি উপন্যাসটি কে রচনা করেন? আগুন পাখি উপন্যাসটি কে রচনা করেন বলো? আগুন পাখি উপন্যাসটি কে রচনা করেন? আগুন পাখি উপন্যাসটি কে রচনা করেন? এটা হাসান আজিজুল হক, হাসান আজিজুল হক, ঠিক আছে। পরের প্রশ্ন, বাংলা পুলিশের ইন্সপেক্টর জেনারেল লেমানকে কে হত্যা করেন? বাংলা পুলিশের ইন্সপেক্টর জেনারেল লেমানকে কে হত্যা করেন? 5 সেকেন্ড সময় দিচ্ছি, দেখো একটু বলার চেষ্টা করবে তোমরা, নিজেরা ভাবো, ঠিক আছে। বাংলা পুলিশ ইন্সপেক্টর জেনারেল লেমানকে কে হত্যা করেন? খুব খুঁটিয়ে কিন্তু আমি তোমাদের প্রশ্নগুলো দিয়েছি, ঠিক আছে। তো উত্তর হবে কিন্তু এখানে বিনয় বসু। কী হবে উত্তর?
বিনয় বসু। পরের প্রশ্ন, কংগ্রেস সমাজতন্ত্রী দল কত সালে প্রতিষ্ঠিত হয়? সাল কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় ইতিহাসে। তো কংগ্রেস সমাজতন্ত্রী দল কত সালে প্রতিষ্ঠিত হয়? কংগ্রেস সমাজতন্ত্রী দল কত সালে প্রতিষ্ঠিত হয় বলো দেখি। কংগ্রেস সমাজতন্ত্রী দল কিন্তু 1934 সালে প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে। তো ভিডিওটা একটু শেয়ার করে দেবে স্টুডেন্টস, ভিডিওটা একটু বেশি করে শেয়ার করো তোমার বন্ধুরাও যাতে এই মক টেস্টে অংশগ্রহণ করতে পারে, ঠিক আছে, নিজেদের শর্ট প্রশ্নের প্রস্তুতি কতটা যাচাই করতে পারে, ঠিক আছে। দেখো শর্ট প্রশ্ন আমি বারবার বলছি, শর্ট প্রশ্নের উপরেই কিন্তু তোমাদের রেজাল্ট ভালো হবে। শর্ট প্রশ্ন যে যত বেশি করেছে সে কিন্তু তত নাম্বার পাবে, ওকে। দেখো প্রথম কোন পত্রিকায় লালন ফকিরের গান প্রকাশিত হয়? 7 নম্বর প্রশ্ন, প্রথম কোন পত্রিকায় লালন ফকিরের গান প্রকাশিত হয়? প্রথম কোন পত্রিকায় লালন ফকিরের গান প্রকাশিত হয় বলো দেখি। প্রথম কোন পত্রিকায় লালন ফকিরের গান প্রকাশিত হয়? এটা উত্তর হবে গ্রাম বার্তা, গ্রাম বার্তা প্রকাশিকা, ঠিক আছে, গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকায়, ঠিক আছে। পরের প্রশ্ন, কে ভারতের বিপ্লবী চেতনার পথিকৃৎ নামে পরিচিত? কে ভারতের বিপ্লবী চেতনার পথিকৃৎ নামে পরিচিত? তাড়াতাড়ি বলার চেষ্টা করবে, কে ভারতের বিপ্লবী চেতনার পথিকৃৎ নামে পরিচিত? তাহলে এখানে উত্তর হবে বিপিন চন্দ্র পাল। আচ্ছা, জওহরলাল নেহরু তাঁর লেখা ইন্দিরাকে কটি চিঠি লিখেছিলেন? দেখো জওহরলাল নেহরু তার কন্যা ইন্দিরাকে কটি চিঠি লিখেছিলেন, এটা আমি তোমাদের পরে বলে দেবো, তোমরা একটু ভেবে নাও। আর দশের দাগটা দেখো, কোন প্রতিষ্ঠানকে প্রাচ্যের অক্সফোর্ড নামে পরিচিত? কোন প্রতিষ্ঠান প্রাচ্যের অক্সফোর্ড নামে পরিচিত? তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে উত্তর জানাবে, ঠিক আছে। কোন প্রতিষ্ঠান প্রাচ্যের অক্সফোর্ড নামে পরিচিত? আর জওহরলাল নেহরু তার কন্যা ইন্দিরাকে কটি চিঠি লিখেছিলেন, এটা তোমরা কমেন্ট সেকশনে জানাবে। আমি পরে ভিডিওর শেষে আমি এই উত্তরগুলো বলে দেবো, ঠিক আছে। এই দুটো তোমরা একটু করো তো দেখি। তোমরা এমনি প্রত্যেকটা মানে আমি বলার আগে তোমরা অবশ্যই নিজেরা কিন্তু চেষ্টা করবে তোমাদের হচ্ছে কিনা, ঠিক আছে। আচ্ছা, আধার মানিক গ্রন্থটি কে রচনা করেন বা কার রচনা? আধার মানিক গ্রন্থটি কার রচনা বলো? আধার মানিক গ্রন্থটি কার রচনা? আধার মানিক গ্রন্থটি কার রচনা? আধার মানিক গ্রন্থটি রচনা করেন মহাশ্বেতা দেবী, মহাশ্বেতা দেবী, ঠিক আছে। পরের প্রশ্ন, বাণিজ্যিকভাবে ভারতে প্রথম টেলিগ্রাফ বার্তা কে পাঠান? বাণিজ্যিকভাবে ভারতে প্রথম টেলিগ্রাফ বার্তা কে পাঠান? বাণিজ্যিকভাবে ভারতে প্রথম টেলিগ্রাফ বার্তা কে পাঠান? বাণিজ্যিকভাবে ভারতে প্রথম টেলিগ্রাফ বার্তা কে পাঠান বলো? কি উত্তর হবে? এখানে উত্তর হবে কিন্তু শিবচন্দ্র নন্দী, শিবচন্দ্র নন্দী, ঠিক আছে, শিবচন্দ্র নন্দী, ওকে, শিবচন্দ্র নন্দী। একটু শেয়ার করো স্টুডেন্ট, শেয়ার করো। পরের প্রশ্ন দেখো, সোশ্যালিস্ট পত্রিকার সম্পাদক কে? সোশ্যালিস্ট পত্রিকার সম্পাদক কে? সোশ্যালিস্ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? সোশ্যালিস্ট পত্রিকার সম্পাদক এস এ ডাঙ্গে। সোশ্যালিস্ট পত্রিকার সম্পাদক ছিলেন এস এ ডাঙ্গে। পরের প্রশ্ন, ভারতের জাতীয়তাবাদের জনক কাকে বলা হয়? ভারতের জাতীয়তাবাদের জনক কাকে বলা হয়? ভারতের জাতীয়তাবাদের জনক কাকে বলা হয় বলো দেখি। ভারতের জাতীয়তাবাদের জনক কাকে বলা হয়? স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ, ঠিক আছে। পরের প্রশ্ন, স্বতন্ত্র ভাষাভিত্তিক অন্ধ্রপ্রদেশ কত সালে গঠিত হয়? স্বতন্ত্র ভাষাভিত্তিক অন্ধ্রপ্রদেশ রাজ্য কত সালে গঠিত হয়? বারবার বলছি, সাল কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তো এটা হবে 1953 সাল। আচ্ছা, দক্ষিণ পশ্চিম সীমান্ত আইন কত সালে গঠিত হয়? দক্ষিণ পশ্চিম সীমান্ত আইন কত সালে গঠিত হয়? 1833 সালে। নারী কর্মমন্দির কে প্রতিষ্ঠা করেন? নারী কর্মমন্দির কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে উর্মিলা দেবী। মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন কে শুরু করেন? মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন কে শুরু করেন? এটা রামস্বামী নাইকার। রামস্বামী নাইকার, ঠিক আছে। চলো এবার চলে যাই 19 নম্বর। তোমরা অবশ্যই জানাবে 20টির মধ্যে তোমরা কতগুলো পারলে। স্বাধীনতা প্রাককালে ভারতের সবচেয়ে বড় রাজ্য কোনটি? স্বাধীনতা প্রাককালে ভারতের সবচেয়ে বড় রাজ্য কোনটি বলো? স্বাধীনতা প্রাককালে ভারতের সবচেয়ে বড় রাজ্য হায়দ্রাবাদ। আর কোন আন্দোলনে একা আন্দোলন ঘটেছিল? মানে কোন আন্দোলনের সময়, এটা কোন আন্দোলনের সময় হবে বা কোন আন্দোলনের পর্যায়ে একা আন্দোলন ঘটেছিল? কোন আন্দোলনের সময় এই একা আন্দোলন ঘটেছিল? তো এটা হবে অহিংস অসহযোগ আন্দোলন, ঠিক আছে। তো 20টির মধ্যে তোমাদের কটি হলো তোমরা অবশ্যই জানাও। চলো আমি 9 এবং 10-এর দাগ যেটা আমি তোমাদের করে দিইনি সেটা আমি তোমাদের একটু করে দিই। যে জওহরলাল নেহরু তাঁর কন্যা ইন্দিরাকে কটি চিঠি লিখেছিলেন? উত্তর হবে 30টি। 30টি চিঠি লিখেছেন। আর কোন শিক্ষা প্রতিষ্ঠান প্রাচ্যের অক্সফোর্ড নামে পরিচিত? Fort William College. Fort William College. তো 20টির মধ্যে তোমাদের কতগুলো হলো তোমরা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাও, 20টি প্রশ্নের মধ্যে তোমরা কতগুলো করতে পারলে, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ আমি কিন্তু এখনও তোমাদের মক টেস্ট নিয়ে যাবো, ঠিক আছে। কন্টিনিউ চলবে এটা, ওকে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।